ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ হিলফুল ফুজুল সংস্থার উদ্যোগে আল্লাহ আয়োজিত আজকের তাফসীর মাহফিলে উলামায়ে কেরাম আলোচনা করার পর আল্লাহ গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। এ মালিক, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন নেশা করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে কারীমে পড়েছি রে আল্লাহ, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দেবে আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠের দলেরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হও। ওই দিন যদি আমাদেরকে গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব? কে আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো মাওলা নাই, দ্বিতীয় কোনো খোদা নাই রে আল্লাহ। তাই তো গভীর রজনীতে তাকাইয়া দেখো আল্লাহ, বুড়া বাবা, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, আলেম ওলামারা, আমার কলিজার টুকরা যুবকরা, মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়ায়। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এই তাফসীর মাহফিলকে কবুল করে নাও। যারা এই মাহফিলের জন্য দান খায়রাত করেছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ সকলের দান অনুদানগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এইগুলোকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। কত রোগী হাসপাতালের বেডে শুয়ে কান্দে, দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোন ওষুধের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ মেহেরবানি করে আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা দিয়ে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দাও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ, সহি সালামতে আবার আমাদের কোলে তুমি পৌঁছাই দিও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। ও রব্বে করিম, আজকের মুনাজাতে বারবার মা বাবার কথা বলে, জানি না কার মা নাই কার বাবা নাই রে আল্লাহ, বারবার তাদের মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, গভীর রজনীতে আমরা তাদের সন্তানরা আল্লাহ তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই রে আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ, তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত।